সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সকালবেলা চলে আসলাম আমার পেঁয়াজের দানার জমিতে। আমি তেরো দিন হলো এই জমিতে পাঁচ কেজি পেঁয়াজের দানা ছিটাইছি। দেখেন আজকে তেরো দিন বয়সে পেঁয়াজের চারার কি গ্রোথ আপনাদের জানাবো এবং আমার কি কি সমস্যা হচ্ছে সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহ বাড়াবেন। আমি একজন খুদে চাষা, আপনাদের দেখাবো আমি তিন প্রকারের পেঁয়াজের দানা এখানে ছিটাইছি। একটা হলো করসেস আশি, একটা লাল তীর হাইব্রিড, আর একটা হলো লোকাল করসেস আশি। আপনাদের দেখাবো। দেখেন আমার এই জমিতে আজকে তেরো দিন হলো কাদা মাটিতে আমি পেঁয়াজের দানা বপন করেছিলাম। দেখেন জার্মিনেশন হার কতটা সুন্দর হয়েছে, কিন্তু আমার মাথায় একটা চিন্তা এসেই যাচ্ছে যে সবাই একই কথা বলতেছে, পেঁয়াজে নাকি এবার পচন, পেঁয়াজের চারায় অতিরিক্ত পচন দেখা দিচ্ছে এবং পেঁয়াজের দানার জমি থেকে বলে পচনের মাধ্যমে চারা নাই হয়ে যাচ্ছে। দর্শকবৃন্দ, আমার খুবই চিন্তা হচ্ছে। আমি এখানে যেহেতু প্রায় আশি নব্বই হাজার টাকার দানা ছিটাইছি, দর্শকবৃন্দ আমাকে একটু সবাই লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানাবেন, আমি যাতে সফলতা অর্জন করতে পারি এবং আমাকে একটু পরামর্শ প্রদান করবেন। আশা করি সবাই আমাকে পরামর্শ দেবেন। দর্শকবৃন্দ, আমি পরশু দিন জমিতে এসে দেখি আমার এই জমিতে পচন লেগেছে, মানে মাথায় পচন লেগেছে। আমি তো খুবই চিন্তায়, কি করব না কি করব। আমি আমার নিজের পরামর্শ অনুযায়ী আমি আমার এই জমিতে লোভলাল ইউজ করেছি। দর্শকবিন্দু দেখতে পারতেছেন আমি দুই দিন আগে এই জমিতে লোভলাল ইউজ করতেছি। আজকে এসে দেখতেছি আমার এই জমির পেঁয়াজের চারায় দেখতেছি মাথায় পচন থেমে গেছে। দর্শকবিন্দু, আমি এই লোভলাল দিয়ে কি ভুল করেছি না সঠিক হয়েছে, কিংবা কোন ওষুধ দিলে আমার এই দানাগুলো সতেজ থাকবে এবং সুন্দরভাবে বেড়ে উঠবে। দর্শকবিন্দু আমাকে একটু লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানাবেন, কারণ আমি একজন খুদে চাষা। আমি খুদে চাষা হিসেবে মনে হয় অতিরিক্ত পেঁয়াজের দানা দিচ্ছি। আমার নিজেরই পাঁচ বিঘা জমি আছে, সেটাতে আমি লাগাবো, এই কারণে আমি পাঁচ কেজি পেঁয়াজের দানা ছিটাইছি। দর্শকবিন্দু দেখতে পারতেছেন, এই দেখেন এটা হলো করসেস আশি। আমি এক এক বেডে আড়াইশো গ্রাম করে সোয়া শতক জমিতে আমি আড়াইশো গ্রাম পেঁয়াজের চারা ছিটাইছি। দর্শকবিন্দু দেখতে পারতেছেন।
আমার এটা হলো করসেস আশি। দর্শকবিন্দু, আমার এই পেঁয়াজের চারা দেখে আপনারা একটু বলবেন তো আমার এই পেঁয়াজের চারায় কি এখনও রোগ আছে নাকি? আমি তো বুঝতে পারতেছি না। আপনারা যদি একটু আমাকে জানাতেন আমার একটু ভালো হতো। এবং কি ওষুধ প্রয়োগ করলে আমার এই পেঁয়াজের চারাগুলোকে আমি ঠিকঠাকভাবে বাঁচাতে পারবো এবং আমি সেটা অন্য এই জমিতে লাগাতে পারবো খুবই তাড়াতাড়ি। দর্শকবিন্দু, কি দিলে পেঁয়াজের গ্রোথটা ভালো হয় এবং তাড়াতাড়ি দেখা যাচ্ছে পেঁয়াজটা উঠে পড়ে? দর্শকবিন্দু দেখতে পারতেছেন আমার এক পাতা থেকে ফেটে দুই পাতা হচ্ছে পেঁয়াজের চারাগুলো, দেখতে পারতেছেন দর্শকবিন্দু, এক পাতা থেকে ফেটে দুই পাতা, যেহেতু আজকে তেরো দিন বয়স। দর্শকবিন্দু, আমি এটা কাদা মাটিতে দিছি তো, যে কারণে আমার বেশি টেনশন হয়, কারণ কাদা মাটির চারা যদি জমি ভালো না হয়, জমির মাটি যদি ভালো না হয়, তাহলে এই চারা হতে চায় না এবং ঠিকঠাক মতো যদি ট্রিটমেন্ট না পড়ে এই পেঁয়াজের চারা মার যাওয়ার সম্ভাবনা থাকে। দর্শকবিন্দু, এই জন্য আপনারা আমাকে একটু জানাবেন আমি কি প্রয়োগ করলে আমার এই চারাগুলো ঠিকঠাক মতো সতেজ রাখতে পারবো এবং ভালোভাবে এই চারাগুলো আমি অন্য জমিতে লাগাতে পারবো উঠায় তাড়াতাড়ি। দর্শকবিন্দু আমাকে একটু জানাবেন, কারণ আমি তো একজন ক্ষুদে চাষা, আমি এখন পর্যন্ত এই মনে করেন প্রথমবার এত পরিমাণে কাদামাটিতে পেঁয়াজের চারা বপন করেছি, যে কারণে আমার খুবই টেনশন হয় যদি এই চারা কিছু হয়ে যায় তাহলে তো আমার বিরাট একটা ক্ষতি হবে। দর্শকবিন্দু, এই জন্য আপনারা আমাকে একটু লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে একটু পরামর্শ প্রদান করবেন। দর্শকবিন্দু দেখতে পারতেছেন আমি আমার এই জমিতে এই দেখেন আড়াইশো গ্রাম করে পেঁয়াজের চারা ছিটাইছি দর্শকবিন্দু, কিন্তু আমি দুই দিন আগে আসে দেখতে পারি আমার জমির চারায়, আমার পেঁয়াজের চারায় দেখি উপরে এই যে উপরে পচন, মানে এখনও কলাম ফুল পড়ে নাই, দেখতে পারতেছেন ফুল পড়ে নাই। এই যে মাথাটা, এই মাথাটা দেখি কুকড়ে, এই দেখেন এইরকম পচন দেখা দিছিল। এই দেখেন এই চারার পচন দেখা দিছিল, আজকে এসে দেখতে পারতেছি পচনটা থেমে গেছে। আমি লোভলাল ইউজ করেছি দর্শক বিন্দু, কোন ওষুধ দিলে ভালো হয় আমাকে একটু জানাবেন প্লিজ। সবাইকে আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা শেষ করতেছি, সবাই একটু আমাকে লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে জানাবেন কোন ওষুধ দিলে আমার এই দানাগুলো ঠিকঠাক মতো বেড়ে উঠবে এবং পচন রোগ থেকে মুক্ত পাবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।